আরে আহমদুল্লাহর গুনাহ টাইম আমরা আছে আরে নবীর বিরুদ্ধে যে যাইব তার গুনাহ টাইম কে আমরা আছে যে আমার নবীকে প্রশ্ন করা হয়েছে মাতা ওয়াজা লাকার নবুয়াত হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন আমার রাসূল বলেন কুনতু নাবিয়া ওয়া আদমু বাইনা রুহে ওয়াল জাসাদ আদম যখন রুহ এবং শরীরের মাঝামাঝি তখন আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম নবীর নবুয়াত আগেও ছিল দুনিয়াতে থাক অবস্থায় ছিল কিয়ামত পর্যন্ত থাকবে আল্লাহর নবী আগে থেকেই নবী ছিলেন জাল হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে কুন্তু নবীন ও আদম উবাইন আল মাই তিন আমি তখন নবী ছিলাম যখন আদম আল সালাম কাদা মাটির মধ্যে ছিল দেওবন্দি আকিদার একজন আলেম দেওবন্দীরা তো নিজেরা অহংকারে মাটিতে পাও ঠিকায় না আর বলে আমরাই হলাম হকানি হকের ঠিকাদা দেওবন্দী আলেমদের মধ্যে একজন আলেম তিনি এই জাল হাদিস বর্ণনা করে তিনিও প্রমাণ করছেন তিনি ওই ভণ্ডের দলের অনুসারী কেন ওর মতো ভণ্ড ওর মতো প্রতারক ওর মতো ধর্ম ব্যবসায়ী ওর মতো বাটপার ধর্মের নামে বাটপারি করা লোক বাংলা আর একজন কম আছে আর সে এসে বলতেছে যে আল্লাহর নবী আগে থেকেই নবী ছিলেন একজন বাউল ফকির যার নাম মৌলানা কামাল উদ্দিন জাফারি উচ্চারণ করার সঙ্গে বসে নাউজুবিল্লাহ মিন জালে মানে বাউল ভন্ডের নাম উচ্চারণ করে নাউজু বিল্লাহ বলছেন জাফরী সাহেব আর বিন মোহসিন ভাই বলছেন ওর নাম মিলে সাতবার কুলি করালাম আর আমি আমার মুল্লাহ বলছি ওর নামই নেওয়া ঠিক হবে না আত্মাহারি টিভি ওহিরালোই উদ্ভাসিত জীবনের জন্য মোহাম্মদ সোসাল্লাম জন্ম থেকেই কি নবী বিষয়টি সোশ্যাল মিডিয়ায় অনেক বিতর্ক চলছে মামলা পর্যন্ত গড়িয়েছে আমাদের দেশের মানুষ আমাদের দেশের মানুষ আলেম আর জালেম কিছুই চেনে না যার ফলে আলেম জালেম পার্থক্য না করার কারণে আজকে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে একজন বাউল ফকির যার নাম মৌলানা কামাল উদ্দিন উচ্চারণ করার সঙ্গে বসে জালে। মানে বাউল ভণ্ডের নাম উচ্চারণ করে নাউজুবিল্লা বলছেন জাফরি সাহেব আর মুজাফর ভাই বলছেন ওর নাম নিলে কারণ ওর নাম নিলে ওর নাম নিয়ে আউজুবিল্লাহ বলবো না ওর নাম নিয়ে কুলিও করবো না ওর মুখে নামই আনবো না কারণ ওর মতো ভণ্ড ওর মতো প্রতারক ওর মতো ধর্ম ব্যবসায়ী ওর মতো বাটপাড়ি করা লোক বাংলা আর কম আছে এসে বলতেছে যে আল্লাহ নবী মানে আগে থেকেই নবী ছিলেন আল্লাহ নবী আগে থেকেই নবী ছিলেন জাল হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে কুন্তু নবিয়ান ও আদম উন আল মাই ও তিন আমি তখন নবী ছিলাম যখন আদম কাদা কাদামাটির মধ্যে ছিল কৌমি দেওবন্দী আকিদার একজন আলেম দেওবন্দিরা তো নিজেরা অহংকারে মারিতে পাওয়ার ঠিকায় না আরওবন্দী বর্ণনা করে তিনিও প্রমাণ করছেন তিনি ওই ভণ্ডের দলের অনুসারী সম্মানিত উপস্থিতি নবী আল্লাহ পাক নবুয় দান করলেন যখন চল্লিশ বছর বয়স হলো তখন পাক ওহির মাধ্যমে তাকে নবুয় দিলেন এটাই চূড়ান্ত এটাই ঠিক আহমদুল্লাহর আহমদুল্লাহ নবুয়াত বক্তব্যের অনেক আলেম বিরোধিতা করছে এর পিছনে মূল কারণ কি জানাবেন কিছু মানুষ আছে বিরোধিতার খাতিরে বিরোধিতা করে তো বিরোধিতার খাতিরে তো বিরোধিতা করা যাবে না আল্লাহ পাক বলছেন তোমার আপনজনের বিরুদ্ধে যদি হয় তবে তুমি শক্ত হক কথাটা বলো তুমি হকের উপরে অটল থাকো যদি তোমার আপনজনের বিরুদ্ধেও হয় কাজেই আমার আপন যদি ভুল বলে তাহলে ভুল আর আমার দূরবর্তীকেও যদি সঠিক বলে তাহলে সেটা সঠিক শায়ক আহমদুল্লাহ ভাই নবু আপনি যা বলেছেন তার বক্তব্য ঠিক আছে কিন্তু কিছু মানুষ বিরোধিতার খাতিরে বিরোধিতা করছে